ডিপ স্টেট ষড়যন্ত্র সহজ ভাষায় বললে বিশ্বের অনেক দেশে সরকারের বিরুদ্ধে মার্কিন গোয়েন্দা দল ও তাদের বন্ধুদের ষড়যন্ত্র। এই ডিপ স্টেটকে ছারখার করতে চায় ডোনাল্ড ট্রাম্প। ইতিমধ্যে 12 মার্কিন কূটনীতিককে বরখাস্ত করেছে। তবে ডিপ স্টেট বিষয়ে বাংলাদেশের জন্য খবর হলো, ডিপ স্টেটের দেশীয় সহযোগীদের তালিকা করছে ট্রাম্পের টিম। FBI প্রধান ক্যাশ প্যাটেলের নেতৃত্বে টিমটি এরই মধ্যে 187 সহযোগীর নাম পেয়েছে, যারা বাংলাদেশে ডিপ স্টেট বাস্তবায়ন করতে বাইডেনের প্রশাসনকে সাহায্য করেছিল। বিস্তারিত জানতে চলুন যাওয়া যাক বিশ্লেষণে। মার্কিন সংবাদ মাধ্যম এবিসি নিউজ ও ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভির খবরে বলা হয়েছে, ডিপ স্টেট হলো FBI এবং সিআইএ এর মতো মার্কিন গোয়েন্দা সংস্থার সদস্যদের একটি গোপনীয় নেটওয়ার্ক। এদের মূল কাজ হলো বিভিন্ন দেশের সরকার যারা বাইডেন প্রশাসনের কথা মতো নিজ দেশে কাজ করত না, তাদেরকে অস্থিতিশীল করে তুলতে গোপন মিশন চালানো। বাইডেন প্রশাসনের সময় মার্কিন যে পররাষ্ট্রনীতি ছিল সেটির স্বার্থ পূরণের জন্য ডিপ স্টেটের সদস্যরা কাজ করত। যে দেশে ডিপ স্টেট মিশন চালানো হতো সে দেশগুলোর শিক্ষা, আর্থিক, রাজনৈতিক দল, গোয়েন্দা সংস্থা, এনজিও এবং মিডিয়া খাতের প্রভাবশালী লোকদের নির্বাচন করত মার্কিন গোয়েন্দা সংস্থাগুলো। তাদের দিয়ে বিভিন্ন ইস্যুতে দেশগুলোর সরকারের বিরুদ্ধে রাজনৈতিক পরিস্থিতিকে অস্থিতিশীল করার চেষ্টা করা হতো। এটাকে বলা হয় সফট পাওয়ার দিয়ে বাগে না আসা দেশগুলোর সরকারকে ঘায়েল করা। 1990 দশকের শেষের দিকে বিল ক্লিন্টন রাষ্ট্রপতি থাকাকালীন মার্কিন যুক্তরাষ্ট্র তার তথাকথিত সফট পাওয়ার কৌশল শুরু করে। এনডিটিভির খবরে বলা হচ্ছে, 2016 সালে হিলারি ক্লিন্টন তার নির্বাচনী প্রচারের শুরু থেকে হেজ ফান্ড বিনিয়োগকারী জর্জ সোরসকে দিয়ে এনজিওগুলোর একটি বিশ্বব্যাপী নেটওয়ার্ক প্রতিষ্ঠা করেছিলেন। এই এনজিওগুলো বিশ্বব্যাপী মানবাধিকার, দারিদ্র্য বিমোচন, শিক্ষা এবং নারী ও সংখ্যালঘু অধিকার নিয়ে কাজ করে। কিন্তু এনজিও কর্মকাণ্ডের আড়ালে এই নেটওয়ার্কটির গোপন কাজ ছিল ডিপ স্টেট মিশন বাস্তবায়ন করা। বিশ্বের অনেক দেশে বিশৃঙ্খলা ও অরাজকতা তৈরির পেছনে এদের ভূমিকা আছে। এনডিটিভির প্রতিবেদনে তিনটি প্রতিষ্ঠানের বিরুদ্ধে অভিযোগ আনা হয় যাদের বিরুদ্ধে ডিপ স্টেটের অভিযোগ আছে। সেগুলো হলো জর্জ সোরসের ওপেন সোসাইটি ফাউন্ডেশন, এরসেল ফোর্ডের ফোর্ড ফাউন্ডেশন এবং ওমিদিয়ার network. Ukraine, Russia, Hungary, Croatia এবং ইস্টার্ন ব্লকের অন্যান্য দেশের রাজনৈতিক পরিস্থিতিতে সোরসের হস্তক্ষেপের স্পষ্ট প্রমাণ পাওয়া গেছে।
এমনকি আরব দেশগুলোতে তার প্রতিষ্ঠান একই চেষ্টা করেছিলেন, কিন্তু সেখানে সুশীল সমাজ ততটা উন্নত ছিল না, তাই আরব বসন্ত তেমন একটা সাফল্য পায়নি। বাইডেন প্রশাসনের সময় সোরাসের প্রতিষ্ঠানের মূল লক্ষ্য ছিল দক্ষিণ এশিয়ার দেশগুলো। ট্রাম্পের এজেন্সি টিমের রিপোর্টে বলা হয়েছে, পাকিস্তান ও শ্রীলঙ্কার সফলতা পাওয়ার পর বাইডেনের পররাষ্ট্র দপ্তরের চোখ পড়েছিল ভারত ও বাংলাদেশের দিকে। পাকিস্তানে 2022 সালে ইমরান খান এই ডিপ স্টেটের বিরুদ্ধে প্রকাশ্যে সোচ্চার হয়েছিলেন। শ্রীলঙ্কায়ও রাজনীতিবিদরা একাধিকবার এর বিরুদ্ধে অভিযোগ করেছিলেন। বিশেষ করে অ্যালাইনা তেপলিস যখন 2018 থেকে 2021 সাল পর্যন্ত শ্রীলঙ্কায় রাষ্ট্রদূত ছিলেন, তখন তার বিরুদ্ধে শ্রীলঙ্কান সরকার ডিপ স্টেটের মাধ্যমে ষড়যন্ত্রের অভিযোগ করেছিলেন। ট্রাম্প প্রশাসন দায়িত্ব নেওয়ার সাথে সাথে তার চাকরি চলে গেছে। এবিসি নিউজ এবং ওয়াশিংটন পোস্টের এক জরিপে দেখা গেছে যে প্রায় অর্ধেক আমেরিকান বিশ্বাস করে যে ফেডারেল সরকারের মধ্যে একটি ডিপ স্টেট কাজ করছে। ট্রাম্প ও তার দলের বিশ্বাস, 2016 সালের নির্বাচনী প্রচারের সময় থেকে ডিপ স্টেট তার বিরুদ্ধে কাজ শুরু করেছিল। ট্রাম্পের এজেন্সি টিমের ধারণা হলো, ট্রাম্প প্রথম দফায় যখন ক্ষমতায় ছিল তখন তার বিরুদ্ধে জর্জ সোরসের প্রতিষ্ঠান দুভাবে কাজ করেছে। প্রথমত আমেরিকার অভ্যন্তরে ষড়যন্ত্র করা হয়েছিল, দ্বিতীয়ত ট্রাম্পের 2020 সালের নির্বাচনী প্রচারের আগে বিশ্বব্যাপী ট্রাম্পের বিরুদ্ধে নিষেধাজ্ঞা করা হয়েছিল। বাইডেন প্রশাসনের সময় ডিপ স্টেট বা ষড়যন্ত্রটি ট্রাম্পের বিরুদ্ধে শুধু আমেরিকার মধ্যেই নয়, দেশটির বাইরেও কাজ করেছে। ডিপ স্টেটের অংশ হিসেবে বিভিন্ন দেশের অভ্যন্তরে যাদেরকে দিয়ে কাজ করা হতো সেসব দেশগুলোতে ট্রাম্প বিরোধী মত তৈরির চেষ্টা করা হতো। 1 জানুয়ারি 2023 থেকে 1 এপ্রিল 2024 পর্যন্ত ট্রাম্পের ট্রুথ সোশ্যালের একটি বিশ্লেষণ অনুসারে ট্রাম্প 56 বার এই ডিপ স্টেটকে ছারখার করে দেওয়ার কথা বলেছেন। এর মধ্যে 9টি পোস্টে তিনি কিভাবে ধ্বংস করবেন সে পরিকল্পনার কথা বলেছেন। ট্রাম্প তার পোস্টে ডিপ স্টেটকে ভেঙে দিতে 10 দফা পরিকল্পনার কথা বলেছিলেন। ইতিমধ্যে তার ট্রানজিশন টিমকে দিয়ে 4 দফা কাজ করেও ফেলেছেন। রয়টার্স বলছে, ইতিমধ্যে এর অংশ হিসেবে ট্রাম্প 3 দফায় ট্রানজিশন টিম এক ডজনের বেশি সিনিয়র কূটনীতিককে সরে যেতে বলেছেন, যার অংশ হিসেবে সরে যেতে বাধ্য হয়েছেন বাংলাদেশের সাবেক রাষ্ট্রদূত হিসেবে কাজ করা মার্শা বার্নিকাট। মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনে ইউএস স্টেট ডিপার্টমেন্টের বিভিন্ন ব্যুরোর অধীনে সহকারী ও উপসহকারী সচিব দায়িত্ব পালন করে থাকে। এদের সবাইকে সরে যেতে বলা হয়েছে। রয়টার্স বলছে, পদত্যাগ করতে বলা অনেক কূটনীতিক ডেমোক্রেটিক এবং রিপাবলিকান উভয় প্রশাসনে কাজ করেছেন।
বাংলাদেশ সহ দক্ষিণ এশিয়ার দেশগুলো সম্পর্কে মার্কিন সরকারের নীতি নির্ধারণী উইং হলো Bureau of South and Central Asian Affairs, যার হেড হলেন বাংলাদেশ ও সাউথ এশিয়ার খুব পরিচিত মুখ সহকারী সচিব ডোনাল্ড লু। ফক্স নিউজের এক খবরে বলা হয়েছে, ট্রাম্পের ট্রানজিশন টিম প্রতিটি অঞ্চলে কিভাবে ও কাদের মাধ্যমে ডিপ স্টেট কাজ করেছে তা খতিয়ে দেখতে একটি করে সিনিয়র ব্যুরো অফিস স্থাপন করেছিল। দক্ষিণ ও মধ্য এশিয়া সংক্রান্ত অফিসটি ইতিমধ্যে এই অঞ্চলের দেশগুলোর দূতাবাস এবং সংশ্লিষ্ট পক্ষগুলো থেকে তথ্য সংগ্রহ করেছে, যার সমন্বয় করছেন ভারতীয় বংশোদ্ভূত কাশ প্যাটেল। সূত্রগুলো বলছে, বাংলাদেশে ডিপ স্টেট মিশনের সহযোগী হিসেবে কাজ করা 187 জন ব্যক্তি ও প্রতিষ্ঠানের নামের একটি তালিকা তৈরি করেছে ট্রাম্পের ট্রানজিশন টিমের দক্ষিণ এশীয় বিষয়ক ব্যুরো অফিস। একইভাবে ভারত, পাকিস্তান ও শ্রীলঙ্কায়ও তাদের তালিকা করা হয়েছে। এই তালিকাগুলোতে সংশ্লিষ্ট দেশগুলোর এনজিও, শিক্ষাবিদ, রাজনীতিবিদ ও মিডিয়া ব্যক্তিত্ব আছেন। স্থানীয়ভাবে প্রতিষ্ঠান ও ব্যক্তিদের সাথে ডিপ স্টেট মিশন বাস্তবায়নের জন্য আন্তর্জাতিক কোন কোন এনজিও কাজ করেছে সেটি খতিয়ে দেখা হচ্ছে। সূত্রগুলো বলছে, ডিপ স্টেট মিশনকে ধ্বংস করতে ট্রাম্পের যে 10 দফার পরিকল্পনা, সেটির অংশ হিসেবে ডিপ স্টেট গুপ্তচর বৃত্তির নথি প্রকাশের জন্য একটি ট্রুথ কমিশন প্রতিষ্ঠা করা হবে। সেই ট্রুথ কমিশনের মাধ্যমে স্থানীয় ও আঞ্চলিক তথ্যগুলো যাচাই করে প্রকাশ করা হবে। তার আগ পর্যন্ত আইনগত ঝামেলা এড়ানোর জন্য নাম প্রকাশ করতে চায় না ট্রাম্পের ট্রানজিশন টিম। তবে প্রাথমিক তদন্তে দুটি আন্তর্জাতিক এনজিওর কথা জানা গেছে, যেগুলো নিয়ে ইতিমধ্যে আন্তর্জাতিক গণমাধ্যমগুলোতে খবর বেরিয়েছে। এই প্রতিষ্ঠান দুটি বাংলাদেশি অনেক এনজিওকে অর্থায়ন করেছে বলে আমরা এনজিও ব্যুরো সূত্রে জানতে পেরেছি। প্রতিষ্ঠান দুটি হলো কমনওয়েলথ হিউম্যান রাইটস ইনিশিয়েটিভ বা CHRI এবং সেন্টার ফর পলিসি রিসার্চ বা CPR। যুক্তরাজ্য ভিত্তিক সংগঠন CHRI এর একটি শাখা নয়াদিল্লিতেও আছে। আন্তর্জাতিক একাধিক গণমাধ্যমের খবরে বলা হয়েছে, বাংলাদেশেও পাকিস্তানের মতো মার্কিন ডিপ স্টেট তত্ত্ব কাজ করে থাকতে পারে। বিভিন্ন সময় রাজনৈতিক অস্থিতিশীল পরিস্থিতিতে কাজ করেছে এমন ধারণা পাওয়া গিয়েছে। বিশেষ করে আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন অনুসন্ধানী সাংবাদিকতার project Organised Crime and Corruption Reporting Project বা OCCRP বিরুদ্ধে ইতিমধ্যে অভিযোগটি উঠেছে। সংস্থাটির বিরুদ্ধে অভিযোগ হলো, তারা বিভিন্ন দেশে ডিপ স্টেট বাস্তবায়নে স্থানীয় গণমাধ্যমগুলোর সাথে কাজ করেছে। সংস্থাটি ভারত, পাকিস্তান ও বাংলাদেশ নিয়ে কাজ করেছে বলে আন্তর্জাতিক গণমাধ্যমের খবর বেরিয়েছে। এখন দেখার বিষয়, ট্রাম্পের এজেন্সি টিমের পূর্ণাঙ্গ প্রতিবেদনে বাইডেন প্রশাসনের ডিপ স্টেটের বাংলাদেশি সহযোগী কারা কারা সেটি কবে প্রকাশিত হয়। আজ এ পর্যন্ত, ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। দেখা হবে আগামী পর্বে।